আসসালামু আলাইকুম আমার দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের জয়দেব সরখেলের লেখা অর্থনীতি বইটির মার্কস ওয়ানের Anusheelani তে যে প্রশ্নগুলি আছে তার সমাধান এই ভিডিওর মাধ্যমে দেওয়া হলো। যারা এর আগের ভিডিও দেখোনি তারা প্লেলিস্ট থেকে দেখে নিও। তোমাদের আগের ভিডিওতে আমি পঞ্চম অধ্যায়ের এমসিকিউ প্রশ্নগুলি বলে দিয়েছি। সপ্তম অধ্যায়ের এমসিকিউ প্রশ্নগুলি দেখো। একের প্রশ্ন, মুনাফা সর্বাধিকরণের প্রথম ক্রমের শর্ত হল, উত্তর option B, MR equal MC। এরপরে 2, মোট রেভিনিউ ও মোট ব্যয় সমান হলে ড্যাশ মুনাফা অর্জিত হয়, উত্তর স্বাভাবিক। এরপরে 3 নম্বর, এভিসি রেখার নিম্নতম বিন্দুকে বলে, উত্তর অপশান বি। 4, না লাভ না ক্ষতির বিন্দু বলা হয় ড্যাশ রেখার নিম্নতম বিন্দুকে, উত্তর অপশান বি। 5, যখন এমআর রেখা এমসি রেখার থেকে বড় তখন উৎপাদন বড় বা বেশি, তখন উৎপাদন বাড়লে মোট মুনাফা, উত্তর অপশান বি। এরপরে 6 নম্বর প্রশ্ন, যখন এমআর রেখা এমসি রেখার থেকে ছোট হয় তখন উৎপাদন বাড়লে মোট মুনাফা, উত্তর অপশান এ, কমবে। এরপরে 7 নম্বর প্রশ্ন, ফার্মের লক্ষ্য সংক্রান্ত চিরাচরিত তত্ত্বে ধরা হয় যে ফার্মের লক্ষ্য হল, উত্তর অপশান সি। এরপরে 8 নম্বর প্রশ্ন, যখন ফার্ম দামকে প্রদত্ত বলে ধরে নেয় তখন ফার্ম লোকসান হলেও উৎপাদন চালিয়ে যাবে যখন, উত্তর অপশান ডি। এরপরে 9 নম্বর প্রশ্ন, দাম গ্রহীতা ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করবে যখন, উত্তর অপশান বি। 10, নিচের কোনটি মুনাফা সর্বাধিকরণের তত্ত্বের অনুমান নয়, উত্তর অপশান ডি। 11, মোট রেভিনিউ ও মোট ব্যয়ের মধ্যে পার্থক্যকে বলে, উত্তর অপশান এ। এরপরে 12 নম্বর প্রশ্ন, স্থূল মুনাফা থেকে সংগঠকের নিজস্ব সরবরাহ করা উৎপাদনের ব্যয়ের পার্থক্যকে বলে, উত্তর অপশান এ। 13 নম্বর প্রশ্ন, নিচের কোন বক্তব্যটি মুনাফার সম্পর্কে প্রযোজ্য নয়, উত্তর অপশান বি। এরপরে 14 নম্বর প্রশ্ন, মুনাফা সর্বাধিক করার যথেষ্ট শর্ত হল, উত্তর অপশান সি। এরপরে 15 নম্বর প্রশ্ন, ফার্ম উৎপাদন বন্ধ করে দেবে যখন, উত্তর এখানে অপশান এ। এরপরে অষ্টম অধ্যায়ের এমসিকিউ এর প্রশ্নগুলি দেখো।
অষ্টম অধ্যায়ের 1 নম্বর প্রশ্ন, যোগান অপেক্ষকের ধারণাটি পাওয়া যায় শুধুমাত্র ড্যাশ বাজারে। উত্তর অপশান এ, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে। এরপরে দুইয়ের প্রশ্ন, যোগান অপেক্ষকে, উত্তর অপশান সি, যোগানের পরিমাণ নির্ভরশীল চলরাশি এবং দাম স্বাধীন চলরাশি। 3 নম্বর প্রশ্ন, যোগানের নিয়ম কার্যকারী হলে যোগান রেখা হবে, উত্তর অপশান বি। 4 নম্বর প্রশ্ন, ব্যক্তিগত যোগানগুলিকে যোগ করলে পাওয়া যায়, উত্তর অপশান বি। এরপরে 5 নম্বর প্রশ্ন, যোগান রেখাটি উলম্ব সরলরেখা হলে যোগানের স্থিতিস্থাপকতা হবে, উত্তর অপশান এ। 6 নম্বর প্রশ্ন, যোগান রেখাটি অনুভূমিক সরলরেখা হলে যোগানের স্থিতিস্থাপকতা হবে, উত্তর অপশান বি। এরপরে 7 নম্বর প্রশ্ন, যদি যোগান রেখাটি মূল বিন্দুগামী সরলরেখা হয় তাহলে তার প্রতি বিন্দুতে যোগানের স্থিতিস্থাপকতা হবে, অপশান সি। এরপরে 8 নম্বর প্রশ্ন, যদি যোগান রেখাটি সরলরেখা হয় এবং এটি অনুভূমিক অক্ষ থেকে ছেদিতাংশ থাকে তাহলে তার প্রতি বিন্দুতে যোগানের স্থিতিস্থাপকতা হবে, উত্তর অপশান ডি। 9, যদি যোগান রেখাটি সরলরেখা হয় এবং এটি উলম্ব অক্ষের ধনাত্মক দিকে ছেদ করে তাহলে তার প্রতিটি বিন্দুতে যোগানের স্থিতিস্থাপকতা হবে, উত্তর অপশান বি। 10 নম্বর, সম্পূর্ণ স্থিতিস্থাপক যোগান রেখাটি হবে, উত্তর অপশান সি। 11, সম্পূর্ণ অস্থিতিস্থাপক যোগান রেখাটি হবে, উত্তর অপশান ডি। এরপরে 12 নম্বর প্রশ্ন, যোগানের স্থিতিস্থাপকতার মান শূন্য হলে তাকে বলে ড্যাশ যোগান, উত্তর অপশান ডি, সম্পূর্ণ অস্থিতিস্থাপক। এরপরে 13 নম্বর প্রশ্ন, যোগানের স্থিতিস্থাপকতার মান 1 অপেক্ষা বড় হলে তাকে বলে ড্যাশ যোগান, উত্তর অপশান এ। 14 নম্বর প্রশ্ন, যোগানের নিয়মে দামের সঙ্গে যোগানের পরিমাণের সম্পর্ক হল, উত্তর অপশান এ। 15, দাম স্থির থাকা অবস্থায় যোগানের পরিমাণ বাড়লে যোগান রেখার ড্যাশ স্থান পরিবর্তন করবে, উত্তর অপশান বি। 16, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ড্যাশ রেখা থেকে ফার্মের যোগান রেখা পাওয়া যায়, উত্তর অপশান সি। 17 নম্বর প্রশ্ন, শ্রমের মজুরি বাড়লে শ্রমের যোগানের পরিমাণ, অপশান সি। 18, যখন দাম 4 টাকা তখন যোগান 100 ইউনিট, দাম 5 টাকা হলে যোগান হয় 150 ইউনিট, অর্থাৎ 150 ইউনিট। যোগানের স্থিতিস্থাপকতার মান কত? উত্তর এখানে অপশান বি। এরপরে একই যোগান রেখার ওপর এক বিন্দু থেকে অন্য বিন্দুতে গেলে তাকে ড্যাশ পরিবর্তন বলে। উত্তর অপশান বি। 20 একই দামে এক যোগান রেখা থেকে আর এক যোগান রেখায় গেলে তাকে ড্যাশ পরিবর্তন বলে। উত্তর যোগানে, অপশান এ। এরপরে এসিকিউ প্রশ্নের কিছু শূন্যস্থান এবং সত্য মিথ্যা আছে, তোমরা দেখে নাও। 3-এর দাগে যোগান রেখা হবে, উত্তর অনুভূমিক। এরপরে পচনশীল দ্রব্যের যোগানের স্থিতিস্থাপকতা বেশি হয়, উত্তর ভুল। এরপরে 6 নম্বর প্রশ্ন, সম্পূর্ণ অস্থিতিস্থাপক যোগান রেখার আকৃতি হবে, উত্তর উলম্ব সরলরেখা। এরপরের প্রশ্ন দেখো 17 নম্বর প্রশ্নটি, যোগানের নিয়ম কার্যকরী হলে যোগান রেখার আকৃতি কী রূপ হবে? উত্তর নিম্নমুখী হবে। এরপরে 20 নম্বর প্রশ্ন, কোন বাজারে যোগান রেখা পাওয়া যায় না? উত্তর একচেটিয়া বাজারে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।